কলেজকে সরকার পোষিত করার দাবিতে পথ অবরোধ। কোচবিহারের নিশিগঞ্জে মধুসূদন হোর মহাবিদ্যালয়কে সরকার পোষিত করার দাবিতে আজ পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছেন বামপন্থী ছাত্র সংগঠন ডিওয়াইএফআই এবং স্থানীয় বাসিন্দারা। সম্প্রতি কলেজটি বন্ধ হয়ে যাওয়ায় শিক্ষক, শিক্ষাকর্মী এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে, আর এই কারণেই ফুঁসছে এলাকার মানুষ। জানা গিয়েছে, দু হাজার এগারো সালে প্রতিষ্ঠার পর থেকেই নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয়টি স্থানীয় আর্থিক সংকটের মধ্য দিয়ে চলছিল। এলাকাবাসী এবং শিক্ষানুরাগীদের দীর্ঘ আন্দোলনের ফলস্বরূপ এই কলেজ স্থাপিত হলেও স্ব অর্থায়িত হওয়ার পর পরিচালনা কঠিন হয়ে পড়েছিল। বেশ কিছুদিন আগে কলেজের গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয় এবং শিক্ষক শিক্ষাকর্মীরা অশ্রুসিক্ত নয়নে বিদায় নেন। সেই সময় তারা জানিয়েছিলেন, গত প্রায় তিন বছর ধরে বিনা বেতনে কাজ করে আসছেন এবং তাদের পক্ষে আর এভাবে কাজ চালিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না। রাজ্য সরকারের পক্ষ থেকে কলেজটিকে সরকার পোষিত ঘোষণা না করায় তারা ক্ষোভ প্রকাশ করেছিলেন। কলেজ বন্ধ হয়ে যাওয়ায় একদিকে মহাবিদ্যালয়ের ভবিষ্যৎ, অন্যদিকে প্রায় তিন শতাধিক শিক্ষার্থীর ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মুখে। এই পরিস্থিতিতে আজ এলাকার জনসাধারণ পথ অবরোধ করে তাদের ক্ষোভ প্রকাশ করেন। অবিলম্বে কলেজটিকে সরকার পোষিত ঘোষণার দাবি তুলেছেন তারা। তাদের যুক্তি, এতে একদিকে যেমন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তাদের জীবিকা নির্বাহ করতে পারবেন, তেমনি শিক্ষার্থীদেরও ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই আন্দোলনের ফলে স্থানীয় প্রশাসন এবং রাজ্য সরকার কলেজটির বিষয়ে ঠিক কী পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার।
আপনারা লক্ষ্য করেছেন যে নিশিগঞ্জ কলেজ এখানকার এই এলাকার সাধারণ মানুষের একটা আবেগ, অনেক দিনের দাবির পরে, অনেক দিনের আন্দোলনের পরে এই নিশিগঞ্জ কলেজটা চালু হয়েছে। এই চালু হওয়ার পরে হঠাৎ করে সেই কলেজটা বন্ধ হয়ে গেছে। ফলে এখানকার মানুষ, এখানকার শিক্ষাকর্মী মানুষ এবং ছাত্রছাত্রীরা হতাশ। ফলে এই ছাত্রছাত্রীদের দাবি মেনে অবিলম্বে নিশিগঞ্জ কলেজকে সরকার পোষিত ঘোষণা করুক, এই আন্দোলনের এই দাবিতেই আজকে এই পথ অবরোধ চলছে ছাত্রছাত্রীদের।
আমি দেখতে পেলাম ইতিমধ্যেই অনেক সরকারি আধিকারিক এসেছেন, তো আপনাদের সাথে কি প্রতিশ্রুতি হলো?
সরকারি আধিকারিক এখনো পর্যন্ত কোনো প্রতিশ্রুতি দিতে পারেনি।
আচ্ছা,
ফলে সরকারি আধিকারিক যতক্ষণ না বলছে, কারণ এর আগেও ডিএম সাহেবের কাছে যাওয়া হয়েছে, ডিএম সাহেবের কাছে সব কাগজ তার কাছে, ওনার কাছে আছে, কিন্তু এখনো পর্যন্ত সঠিক এখনো পর্যন্ত সুরাহা আমরা এখনো পাইনি। পরীক্ষা কোথায় দেবে, কোন জায়গায় পরীক্ষা হবে, কি এখনো সিলেবাস কমপ্লিট করতে পারেনি। সামনে সাতাশ তারিখে পরীক্ষা আছে। ফলে সব মিলে অনিশ্চিত অবস্থায় আছি, ছাত্রছাত্রী হতাশ হয়ে আছে। ফলে এর প্রতিবাদে আমরা আজকে পদ অবরোধ করতে বাধ্য হচ্ছি।
এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন?
আমরা অবিলম্বে এই নিশিগঞ্জ কলেজকে সরকার পোষিত ঘোষণা করুক। সরকার পোষিত ঘোষণা না করলে আমরা আমরা অবরোধ চালিয়ে যাব।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.